হুমায়ুন কবির তো নিজেই বলেছিলেন, এটা বললে মমতা ব্যানার্জি হাম্বা হাম্বা রাম্বা রাম্বা যারা পড়ে তারা বিশ্বাস করবে, এ ব্যতীত এই রাজ্যের কোনো মানুষ বিশ্বাস করবে না। একটা চার বছরের বাচ্চাও বিশ্বাস করবে না, যাদের মমতা ব্যানার্জি ঠকাচ্ছেন তারাও বিশ্বাস করবেন না। ওনাকে শুভনন্দন জানাচ্ছি, উনি নতুন দল গঠন করছেন, ওনার সঙ্গে সঙ্গী কে থাকছেন সেটা উনি খোলসা করে বলুন, এবং তার সঙ্গে এটাও বলুন যে তার টাকার সোর্সটা কোথা থেকে আসছে, যে এত বিপুল পরিমাণের অর্থ খরচ করে যে তিনি অনুষ্ঠান সংগঠিত করেছেন, এত লোক এসেছে, এত লোককে খাইয়েছেন শুনলাম, আহ প্রচুর মানুষ তারা জাকাত দিয়েছে, নিঃসন্দেহে তারা ধর্মীয় ব্যাপারটা দিতে পারেন, কিন্তু এত বিপুল যে একটা দল তৈরি করারও যে খরচ, তার মাথায় কে রয়েছে? এটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের বি টিম, একদম আইওয়াশ নাটক। তার কারণ হুমায়ুন কবির দ্বারা মমতা বন্দ্যোপাধ্যায় তার যে মুসলিম ভোট, তিনি বুঝে বুঝে গেছেন যে মুসলমানরা তার থেকে সরে যাচ্ছেন, মুসলমানদেরকে ফিরিয়ে আনার জন্য এটা একটা চিত্রনাট্য সংগঠিত করা হয়েছে। হুমায়ুন কবির তো নিজেই বলেছিলেন যে আমি এত সংখ্যার বিধায়ক নিয়ে মমতা ব্যানার্জি আমাকে একদম অভ্যর্থনা করে যে আমাকে মন্ত্রিসভায় সুযোগ করে দেবেন, তো এটা তো উনি একবার কিছুদিন আগেই তো খোলসা করে দিয়েছিলেন। এটা আমরা বলছি পুরো আইওয়াশ, লোক দেখানো একটা নাটক।
কিন্তু তৃণমূল থেকে দাবি করা হচ্ছে যে বিজেপি থেকেই টাকা পয়সা দিয়ে ওকে এরকম ভাবে কাজ করানো হচ্ছে আর কি,
দেখুন, ভারতীয় জনতা পার্টি টাকা পয়সা দিয়ে আহ একটা বাবরি মসজিদ করবে, এইটা আমার মনে হয় এটা বললে মমতা ব্যানার্জি হাম্বা হাম্বা রাম্বা রাম্বা যারা পড়ে তারা বিশ্বাস করবে, এ ব্যতীত এই রাজ্যের কোনো মানুষ বিশ্বাস করবে না। একটা চার বছরের বাচ্চাও বিশ্বাস করবে না, যাদের মমতা ব্যানার্জি ঠকাচ্ছেন তারাও বিশ্বাস করবেন না। সুতরাং এইরকম মানে গল্পের গরু গাছে তোলারও তো লিমিট থাকে, গল্পের গরু গাছের থেকে উঠতে উঠতে এখন তো মগডালে চড়ে গেছে। আমার মনে হয় এটা এই অবিশ্বাস্য গল্প কথা কেউ বিশ্বাস করবে না। ওই মমতা ব্যানার্জির ওই ছবি এঁকে কোটি কোটি টাকা রোজগার করে দল চালানোর মতো এটাও একটা আষাঢ়ে গল্প। ক্ষমা চেয়ে নিচ্ছি বিলম্বের জন্য, অসম্ভব রাস্তায় ট্রাফিকের জন্য দেরি হলো। মমতা ব্যানার্জি বলছেন এগিয়ে বাংলা, তিনি গতকাল একটা বাণিজ্য সম্মেলন করেছেন। আমরা বলছি পিছিয়ে বাংলা, নিজে একজন বাঙালি হয়ে, এক বাংলার মেয়ে হয়ে আমরা বলছি পিছিয়ে বাংলা। মমতা বন্দ্যোপাধ্যায় যা যা তথ্য তুলে ধরেছেন আপনাদের সামনে, সে প্রতিটা তথ্য যে মিথ্যে, সে প্রতিটা তথ্য যে ভুল, তারই কিছু নিদর্শন আমি এবং আমার সঙ্গে রয়েছেন বহরমপুর বিধানসভার মাননীয় বিধায়ক মাননীয় শ্রী সুব্রত মৈত্র, যাকে আপনারা কাঞ্চন দা নামে চেনেন। আমার সঙ্গে রয়েছেন বহরমপুর সাংগঠনিক জেলার মাননীয় জেলা সভাপতি শ্রী মলয় মহাজন। আমরা আপনাদের তুলে ধরব কিছু তথ্য, যে তথ্যগুলো আপনাদের কাছে গেলে আপনাদেরও চোখ কপালে উঠবে। ইতিমধ্যেই গতকাল আমাদের মাননীয় রাজ্য সভাপতি তথা রাজ্যসভা সাংসদ শ্রী শমীক ভট্টাচার্য এবং বিরোধী দলনেতা মাননীয় শ্রী শুভেন্দু অধিকারী আপনাদের কিছু কিছু তথ্য বলেছেন।
বেশ কিছু তথ্য তো অবশ্যই সুব্রত দা বলবেন, আমি খালি শুরুটা করে দিই। এই মুহূর্তে আজকের দিনে পশ্চিমবঙ্গে একটা বাচ্চা যখন জন্মাচ্ছে, তার মাথার ওপরে ছিয়াত্তর হাজার টাকার ধার নিয়ে এসে জন্মাচ্ছে। একটা বাচ্চা, তার কোনো দোষ নেই এই পৃথিবীতে আসার, তার অপরাধ শুধুমাত্র এই অপদার্থ মুখ্যমন্ত্রীর শাসনকালে পশ্চিমবঙ্গের মতন রাজ্যে জন্মেছে এবং তার ফলে তার মাথার ওপর ঋণ হচ্ছে ছিয়াত্তর হাজার টাকা, যেটা দু হাজার এগারো বারো সালে বাইশ হাজার টাকা ছিল, সেটা বেড়ে ছিয়াত্তর হাজার টাকা ঋণ। এবং একটা পরিবারের, আপনারা সবাই বাড়ির দিনের শেষে বাড়ি ফিরে যান, আপনাদের পরিবারের কাছে ফিরে যান, আপনারা ভাবছেন আপনারা দায়মুক্ত, না। এই মমতা বন্দ্যোপাধ্যায় অপদার্থ মুখ্যমন্ত্রী, তার সময়কালে এক একটা পরিবারের দেনা হচ্ছে চার লক্ষ টাকা। আপনার কোনো দেনা নেই, আপনার কাছে কোনো পাওনাদার টাকা পায় না, কিন্তু ওই আপনারও এক অপরাধ, আপনি পশ্চিমবঙ্গে জন্মেছেন, তাই আপনার মাথার এবং আপনার পরিবারের, সমগ্র পরিবারের মাথার উপরে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপহার হচ্ছে চার লক্ষ টাকার ঋণ। এছাড়া আরো কিছু তথ্য রয়েছে। উনি বলছেন শিল্পে সারা দেশের মধ্যে আমরা যদি এফডিআই অর্থাৎ ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট, উনি প্রতি বছর ঘটা করে বিজিবিএস করেন, বেঙ্গল মিন্স বিজনেস না, এখন বেঙ্গল মিন্স বোমা হয়ে গেছে। এবং সেখানে আমরা দেখছি সারা দেশের এক শতাংশ এফডিআই শুধুমাত্র পশ্চিমবঙ্গে আসছে। কি ভয়াবহ অবস্থা চিন্তা করুন। বাকি সব কিছু উনি বলছেন পশ্চিমবঙ্গকে গুজরাট হতে দেবেন না, উনি বলছেন পশ্চিমবঙ্গকে মহারাষ্ট্র হতে দেবেন না। আরে হতে দেবেন না না, উনি পারবেন না পশ্চিমবঙ্গকে মহারাষ্ট্র বা গুজরাট হতে। সমস্ত, খুব খারাপ লাগছে একজন বাঙালি হিসেবে বলতে, সমস্ত যারা বৈদেশিক যারা ব্যবসায়ী, বড় বড় মাল্টিন্যাশনাল কোম্পানি, তারা ইনভেস্টমেন্ট করছেন কোথায়? কোথাও গুজরাটে, কোথাও মহারাষ্ট্রে, আরে উত্তরপ্রদেশে পর্যন্ত করছে, কিন্তু বাংলায় তারা আসছেন না। এই যে বিজিবিএস করে এই কত টাকা রাজ্যের আমার আপনার করের টাকা কেড়ে নেওয়া হয়েছে, সেটারও তদন্ত হওয়া দরকার। এবার বাকি কিছু তথ্য কাঞ্চনদা আপনাদের সামনে রাখবেন।
নমস্কার আপনাদের। আমাদের রাজ্য নেত্রী এবং আপনাদের সাথে যাদের প্রতিদিন প্রতিটি সভায় বা প্রতিটি আলোচনায় যার মুখ আপনারা দেখতে পান, মাননীয়া শ্রী কেয়া ঘোষ, আমার বহরমপুর সাংগঠনিক জেলার বলিষ্ঠ সভাপতি শ্রী মলয় মহাজন, প্রত্যেকেই প্রত্যেকের বক্তব্য ছোট আকারে রাখলেন। মূল বিষয় হচ্ছে যে পশ্চিমবঙ্গের বর্তমান যা অবস্থা, কোনো শিল্প নেই, চাকরি নেই, ব্যবসা নেই, কিচ্ছু নেই, যা মরুভূমিতে পরিণত করে দিয়েছে এই মমতা ব্যানার্জি। প্রতি বছর বিশ্ব বাণিজ্য সম্মেলনের ডাকে প্রচুর শিল্পপতিরা আসেন, ঘটা করে তাদেরকে হোটেলে রেখে ভালো ডিশ, খাবারের ডিশ পরিবেশন করে ওনার কাছে দিদি দিদির মাহাত্ম্য ছড়িয়ে বেড়ান। কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ, বেকার যুবক যুবতী, কর্মসংস্থান কোথায়? দু হাজার এগারো সালে সিপিএমের আমলে যে ঋণ নিয়ে পশ্চিমবঙ্গে উনি মুখ্যমন্ত্রী হয়েছিলেন, সেই ঋণের বোঝা দিদি একটু আগে বললেন যে প্রতিটি শিশু, তার কোনো দোষ নেই, সে কিছু জানে না, তা সত্ত্বেও তার মাথায় চেপে রয়েছে। ঘটনা হচ্ছে যে এই শিল্পের অবস্থান নিয়ে তিনি যে মিথ্যা কথা, যে মিথ্যার বেসাতি পরিবেশন করেন, পশ্চিমবঙ্গের মানুষকে ধোকা দিয়ে যাচ্ছেন সেই দু হাজার এগারো সাল থেকে। আমাদেরকে দেখান একটা শিল্প পশ্চিমবঙ্গে কোথাও হয়েছে, বরঞ্চ যে শিল্পের সম্ভাবনা ছিল সেই শিল্পের সম্ভাবনাকে পুরোপুরি নস্যাৎ করে দিয়েছেন। কথায় কথায় তিনি ভারতবর্ষের অন্যান্য রাজ্যের তুলনা ধরেন। কেন আজকে শিল্পপতিরা আমাদের পশ্চিমবঙ্গে শিল্প গড়তে আসছে না? জিজ্ঞাসা করুন। আপনারা তো জিজ্ঞাসা করতে ভয় পান, আপনাদের কথার উত্তর না দিয়ে তিনি উঠে চলে যান। পরবর্তীকালে যখন হবে আপনাদের কলকাতার মিডিয়া বন্ধুদেরকে বলবেন যেন জিজ্ঞাসা করতে যে দিদি এতদিন ধরে পশ্চিমবঙ্গে শিল্প কটা এসেছে, কোথায় শিল্প হচ্ছে? তিনি বলছেন ছানা বড়া, তিনি বলছেন মিহিদানা, নাকি শিল্পের বিশ্বে স্থান পেয়েছে। তো ছানা বড়া মিহিদানা আমাদের বিশ্বের স্থান অনেকদিন আগেই আমরা পেয়ে গেছি, উনার বদান্যতায় পাইনি। আমাদেরকে করে দেখাক পশ্চিমবঙ্গে যে শয়ে শয়ে হাজারে হাজারে বেকার শিক্ষিত ইঞ্জিনিয়ার, বেকার শিক্ষিত অর্ধ ইঞ্জিনিয়ার তারা চাকরি পাচ্ছে এক্সেলারি শিল্পের মাধ্যমে। আমাদের যারা কারিগরি শিক্ষায় শিক্ষিত তারা চাকরি পাচ্ছে। আজ পর্যন্ত একটা শিল্প উনি করে এনে দেখাতে পারেননি, অথচ বিজেপির নামে দোষ, ভারতীয় জনতা পার্টির নামে দোষ। দেখে আসুন না, গুজরাটে যান, মহারাষ্ট্রে যান, মধ্যপ্রদেশে যান, দেখুন আজকে পশ্চিমবঙ্গের শিল্পপতিরা এখানে এসে বিরিয়ানি খেয়ে যায়, কিন্তু শিল্প করে অন্য রাজ্যে। দুঃখের বিষয় এবং সত্যি বেদনার বিষয় যে পশ্চিমবঙ্গ আজ শ্মশানে পরিণত হয়েছে। কোনো জায়গায় কোনো শিল্প কেন, কোনো চাকরি নাই, কিছু নেই। উনি সব জায়গা থেকে কাটমানি খাওয়ার ব্যবস্থা করে দিয়েছেন, যা এই কিছুদিন আগে দু চার দিনের মধ্যেই আপনারা দেখতে পেলেন যে ফুটবলকেও বেচা হলো সল্টলেক স্টেডিয়ামে, মেসিকেও বেচা হলো। হাজার হাজার মানুষ, বেকার ছেলেমেয়েরা বাবা মার কাছ থেকে পকেট মানি থেকে সংগ্রহ করে টিকিট কেটে, কি দুরবস্থা। অথচ আমরা কি দেখলাম, রাজস্থান, এই দিল্লি, আমরা দেখলাম মুম্বাই, আমরা দেখলাম অন্ধ্রপ্রদেশ, কত সুন্দরভাবে মেসি তার নিজের কলাকীর্তি তুলে ধরলেন জনসাধারণের মাঝে। সেখানে কোনো গন্ডগোল নেই, সেখানে কেউ সেলফি তুলতে আসেনি। অথচ দুদিন আগে যিনি সেলফি তোলার অপবাদ নিয়ে মুখ্যমন্ত্রীর কাছে কি একটা কার হাতের লেখা দিয়ে বানান, অজস্র বানান ভুলের মাধ্যম দিয়ে একটি আপনি পাঠিয়েছেন পদত্যাগপত্র।
ক্রীড়ামন্ত্রী।
আপনি তো এখনো আমাদের বিদ্যুৎ মন্ত্রী, তাহলে বিধানসভায় আপনি বিদ্যুৎ মন্ত্রী, ক্রীড়ামন্ত্রী, তাহলে আপনি ক্রীড়ামন্ত্রী থেকে পদত্যাগ করলেন অথচ বিদ্যুৎ মন্ত্রী আছেন। আর এই রাজ্য সরকার তাদের নিজেদের লোকদের দিয়ে তদন্ত কমিটি গঠন করেছে। ঢপের চপ, উনি যেমন চপ শিল্প আর কাশফুল শিল্প এনেছিলেন পশ্চিমবঙ্গের বুকে, ঠিক একই রকম ভাবে মেসি কেলেঙ্কারির তদন্তে ওনার যারা তদন্ত করবেন তারা প্রত্যেকেই উনার নির্দেশ মতোই তদন্ত করবেন। সুতরাং এটাও ঢপের চপ। সেই জায়গা থেকে দেখুন আজ এসআইআর নিয়ে কত কথা উনি বলেছিলেন। কালকে উনার কয়লা ভাইপো দিল্লি থেকে বড় বড় ভাষণ মারলেন যে এসআইআর নাকি ঠিকই হয়েছে, কোথায় অনুপ্রবেশকে খুঁজে পেল? বিজেপি যে লাফাচ্ছিল। ধৈর্য ধরুন, ধৈর্য ধরুন। আজকে নিউ টাউন এবং কালকে ঘুনি বস্তিতে ধ্বংস করে দেওয়া হলো কাদের নির্দেশে? আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হলো কাদের নির্দেশে? কিসের ফাইল বেরাচ্ছে সেখান থেকে? এগুলোই তো আর কদিন পর আপনারা চাপ দেবেন যে তাদের কাগজপত্র হারিয়ে গেছে। এরাই অনুপ্রবেশকারী। হাজারে হাজারে মানুষ স্বরূপনগর দিয়ে পালিয়ে গেছে, কালীগঞ্জ দিয়ে পালিয়ে গেছে। সুতরাং এই এসআইআর হতে দেবো না, রক্তগঙ্গা বইয়ে দেবো, পুঁতে ফেলবো বিজেপি কর্মীদেরকে, বিজেপি কর্মীদেরকে হাত পা ভেঙে দেবো। কটা হাত পা ভেঙেছেন আপনারা? আর আপনাদের রাস্তায় বসে ভোটার সহায়তা কেন্দ্র খোলার কি দরকার ছিল, যখন মমতা ব্যানার্জি নিজেই বলেছিলেন আমি এসআইআর হতে দেব না? সুতরাং মিথ্যার বেসাতি নিয়ে এই পশ্চিমবঙ্গ সরকারের পুরো মন্ত্রিসভা চলে এবং তার মধ্যমণি হচ্ছেন মমতা ব্যানার্জি। শিল্প নিয়ে যে কাল নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যে ভাষণ উনি দিলেন, সেই ভাষণের নির্যাস কি আসে? কিছু কি এসেছে? শুধু খাতা কলমে দেখবেন এত লক্ষ কোটি টাকার বিনিয়োগ হলো, কোথায় বাস্তবে কোথায় আমরা দেখতে পাচ্ছি? আমরা দেখতে পাচ্ছি না, কোথাও কোনো জায়গায় কোনো শিল্প নেই। আমাদের এই মরা সেই জন্মের পর থেকে আমরা শুনে আসছি মুর্শিদাবাদ জেলা পিছিয়ে, মুর্শিদাবাদ জেলা পিছিয়ে, নদিয়া পিছিয়ে, মালদা পিছিয়ে, সব থেকে পিছিয়ে মুর্শিদাবাদ জেলা। এই মুর্শিদাবাদ জেলায় একটা শিল্প কারখানা রাজ্য রাজ্য সরকারের নির্দেশে একটা শিল্প কারখানায় গত চোদ্দ বছর পনেরো বছর আপনারা দেখেন উনি করেছেন। আমাদের রেজিনগরে যে শিল্প তালুক, ঘাস কাটার টেন্ডার হয়, কোথাও কোনো শিল্প ওখানে আপনি দেখতে পাবেন না। আর বহরমপুরে যে শিল্প তালুক ছিল সে সিপিএম আমলে বেচাকেনা হয়ে গেছে। সুতরাং শিল্প নেই এই পশ্চিমবঙ্গে, ধ্বংস করে দিয়েছে যা ছিল সবাই ইনার অত্যাচারে, ইনার তোলামুলির যে কালচার, সেই কালচারের অত্যাচারে এরা সব এই রাজ্য ছেড়ে চলে গিয়েছে অন্য রাজ্যে। সুতরাং এটা ধ্বংস হয়ে যাচ্ছে। সেই ধ্বংসের হাত থেকে একমাত্র পরিত্রাতা নরেন্দ্র মোদীজির ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গে। আগামী ছাব্বিশের নির্বাচন, সেই ছাব্বিশের নির্বাচন শিল্প শুধু নয়, চাকরি, শিল্প, সমস্ত রকমের প্রকল্প যাতে পশ্চিমবঙ্গে আমরা করতে পারি তার দিশা দেখাবার জন্য আগামী কুড়ি তারিখ নরেন্দ্র মোদীজি আসছেন তাহেরপুরে। আমরা যাব। এই জায়গা থেকে আমারও বক্তব্য যে আপনারাও আসুন, দেখুন উনি পশ্চিমবঙ্গের উন্নয়নের জন্য আর কি কথা বলেন।